Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, এসিএল টু নিয়ে আপডেট জানাবো, ডার্বি নিয়ে আপডেট জানাবো। এছাড়াও মোহনবাগানে আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসাবে দুর্দান্ত এক প্লেয়ারকে পেয়ে গেল কোচ হোসে মলিনা। কে এই প্লেয়ার সব কিছু বিস্তারিত জানাবো। একটি ট্রান্সফার আপডেট রয়েছে গুরুত্বপূর্ণ ওড়িশা এফসি দলের, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো মোহনবাগানের এসিএল টু যে ম্যাচ রয়েছে সেখানে তারা কোন গ্রুপে পড়েছে আর কোন কোন টিম তাদের বিপক্ষ দলে রয়েছে। তো প্রথমত মোহনবাগান পড়েছে গ্রুপ এ ওয়েস্ট জোনে। সেখানে মোহনবাগানের প্রতিপক্ষ দল হিসাবে কিন্তু তিনটি খুবই গুরুত্বপূর্ণ শক্তিশালী দল রয়েছে। একটা যদিও মোহনবাগানের তুলনায় অনেকটাই কম শক্তিশালী দল, তবে সেই জায়গায় দুটো দল কিন্তু খুবই শক্তিশালী দল, যেখানে কাতারের ক্লাব আল ওয়াকরা এসসি এবং ইরানের ক্লাব ট্রাক্টর এসসি, পাশাপাশি তাজিকিস্তানের একটি ক্লাব এফসি রাবসন। এই ক্লাবটি কিন্তু মোহনবাগানের তুলনায় এবং তিনটে দলের তুলনায় কিছুটা কম শক্তিশালী। তো মোহনবাগান কিন্তু এই ক্লাবটাকে অবশ্যই চাইবে হারিয়ে দিতে এবং পাশাপাশি যে বড় সড়ো দুটো ক্লাব রয়েছে তাদেরকেও মোহনবাগান হারাতে তো অবশ্যই চাইবে। তবে ড্র করলেও মোহনবাগানের দিকে কিন্তু বেশ ভালো রকম একটা ফলাফল আসতে পারে। তো দেখা যাক শক্তিশালী গ্রুপে মোহনবাগান এসিএল টুতে কী ফলাফল করে। বাকি যদি ডার্বি নিয়ে কথা বলা যায়, তো ডার্বির জন্য আজকে দুপুরে কিন্তু একটা জরুরি বৈঠক হতে চলেছে। এবং যদি দুটো দলকে নিয়ে আলোচনা করা যায়, সেখানে দুটো দলের বলতে গেলে কিন্তু ইস্টবেঙ্গলের ডিয়ামান্টাকস এবং জিকসন সিং তারা কিছুটা আনফিট রয়েছে। তবে লাস্ট এএফসি কাপের ম্যাচে তারা প্রথম থেকে স্টার্ট না করলেও অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আসে এবং আশা করা যাচ্ছে ডার্বি ম্যাচে তারা প্রথম থেকেই খেলতে পারে। উল্টো দিকে মোহনবাগানের প্রাণভোমরা জেমি ম্যাকলারেন নতুন সাইনিং, অনেকেই তার অপেক্ষায় রয়েছে কবে তিনি মাঠে নামবেন। তো যেমনটা খবর রয়েছে তিনি কিন্তু ডার্বি ম্যাচে নাও খেলতে পারে, তার অনিশ্চয়তা কিন্তু ধীরে ধীরে বেড়েই চলেছে। তার ঘাড়ের ব্যথা কিন্তু এখনও ঠিক হয়নি। হয়তো জেমি ম্যাকলারেন রিজার্ভ বেঞ্চে থাকতে পারে, তবে প্রথম থেকে তিনি স্টার্ট করবে না, বা বলতে গেলে ডার্বি ম্যাচে তার খেলার চান্সটা খুবই কম, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স কিন্তু রয়েছে তার না খেলার, ফাইভ পার্সেন্ট চান্স কিন্তু থাকছে তার খেলার। তবে সব কিছুই কিন্তু কোচ হোসে মলিনার হাতে, তিনি কিন্তু চাইলে যে কোনো কিছু পট পরিবর্তন করতে পারে। তো দেখা যাক জেমি ম্যাকলারেনকে নিয়ে তার পরিকল্পনা কী রয়েছে এই ডার্বি ম্যাচে। বাকি যদি মোহনবাগান টিমকে নিয়ে একটু আলোচনা করা যায়, স্বপ্নের আক্রমণ ভাগ নিয়ে কিন্তু ডার্বি ম্যাচে নামবে মোহনবাগান সুপার জায়ান্ট। ম্যাকলারেন থাকলে আরও কিছুটা স্ট্রং অ্যাটাকিং ফোর্স নিয়ে নামতো মোহনবাগান সুপার জায়ান্ট, তবে ম্যাকলারেন না থাকার পরেও কিন্তু মোহনবাগানের আক্রমণ ভাগে থাকছে লিস্টন কোলাসো, মনবীর সিং, আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ, এছাড়াও গ্রেগ স্টুয়ার্ট, পেত্রাতোস, Jason Cummings, সাথে কিন্তু রয়েছে সোহেল ভাট। তো খুবই শক্তিশালী একটা অ্যাটাকিং ফোর্স নিয়েই ডার্বি ম্যাচে নামবে। উল্টো দিকে ইস্ট বেঙ্গল, তারাও কিন্তু খুবই শক্তিশালী দল নিয়ে নামবে, যেখানে তাদেরও রয়েছে ক্লেইটন সিলভা, নন্দকুমার শেখর, নাওরেম মহেশ সিং, পিভি বিষ্ণু, পাশাপাশি দিয়ামান্টাকস রয়েছে, মাদি তালাল রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং হবে ডার্বি ম্যাচে। তো মোহনবাগানের কিন্তু একটাই প্রবলেম বর্তমান সময়ে রয়েছে ম্যাকলারেনকে নিয়ে। ম্যাকলারেনকে নিয়ে কিন্তু একটু অনিশ্চয়তা রয়েছে, বাকি কিন্তু কোনো প্লেয়ারকে নিয়ে কোনো রকম অনিশ্চয়তা নেই, একমাত্র ধীরাজ সিং ছাড়া। তবে ধীরাজ সিং যে খেলবে না এটা তোমরা অনেক আগে থেকেই জানো, তিনি পুরোপুরি ডুরান্ড কাপ থেকে প্রায় ছিটকে গিয়েছে বললেই চলে। তো যাই হোক, যেটা নিয়ে বলছিলাম সেটা হচ্ছে মোহনবাগানের আক্রমণ ভাগ কিন্তু খুবই শক্তিশালী হতে চলেছে ইস্টবেঙ্গলের তুলনায়। আমার মনে হচ্ছে কিছুটা বেশি শক্তিশালী লাগছে মোহনবাগানের আক্রমণ ভাগ। তোমাদের এই দুটি দলের মধ্যে কোন দলের আক্রমণ ভাগ বেশি শক্তিশালী লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। বাকি যদি ওড়িশা এফসির একটা গুরুত্বপূর্ণ কনফার্ম ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, তো সেটা হচ্ছে রহিম আলী। আর রহিম আলীকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় সেন্টার ফরওয়ার্ড পজিশনের প্লেয়ার। বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। গত কয়েকটা মরশুম তিনি চেন্নাইন এফসিতেই খেলছিলেন, তার সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছিল ওড়িশা এফসি দীর্ঘদিন ধরেই। মোহনবাগানেরও এক প্রকার ইন্টারেস্ট ছিল এই রহিম আলীর উপরে। শেষমেশ যে কনফার্ম আপডেটটা বেরিয়ে আসলো, তিন বছরের চুক্তিতে রহিম আলী কিন্তু ওড়িশা এফসিতে কনফার্ম সাইন করে দিয়েছে। আপকামিং তিনটে সিজনে কিন্তু এই রহিম আলীকে আমরা ওড়িশা এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো। বাকি যদি আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলা যায়, সেই জায়গায় কিন্তু দীপেন্দু বিশ্বাসকে খুবই ভালোভাবে তৈরি করে নিচ্ছে কোচ হোসে মলিনা এবং দীপক তাংড়ি। এই দুই ভারতীয় প্লেয়ারকে কিন্তু খুবই ভালো রকম অনুশীলন করিয়ে পুরোপুরি আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট করে তুলছে। পাশাপাশি সুমিত রাঠি, যিনিও কিন্তু একসময় এটিকের হয়ে দুর্দান্ত খেলেছিল দু হাজার উনিশ কুড়ি মরশুমে, বর্তমান সময়ে মোহনবাগান টিমের সঙ্গেই যুক্ত রয়েছে, জুনিয়র টিমের হয়ে খেলছে, সেখানে ক্যাপ্টেন্সিও করছে। তাকেও ঠিকমতো অনুশীলন করিয়ে তার পূর্ণ ছন্দে ফেরাতে পারলে আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। মোহনবাগান টিমেই কিন্তু আনোয়ারের প্রপার তিনজন রিপ্লেসমেন্ট পেয়ে যাবে। পাশাপাশি প্রীতমকে নেওয়ার কিন্তু খুবই ট্রাই করছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক শেষমেশ আনোয়ারের রিপ্লেসমেন্ট কে হয় মোহনবাগান দলে। তবে আমার মনে হয় দীপেন্দু বিশ্বাস, সুমিত রাঠি এবং দীপক তাংড়ি তিনজনই কিন্তু খুবই ভালো অপশান হতে চলেছে। তো দেখা যাক শেষমেশ কী হয়। তো তোমাদের মতে আনোয়ারের প্রপার রিপ্লেসমেন্ট কে হতে পারে মোহনবাগান দলে, অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.